নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। স্কাইয়ের এখন 7 মান্থ চলছে। তোমরা খুবই জানতে আগ্রহী যে স্কাইকে আমি কি দিয়ে থাকি, কিভাবে খাইয়ে থাকি। তো আমি 6 মান্থের একটা ভিডিও করেছিলাম যে কি খাইয়ে থাকি বা কি দিয়ে থাকি। আজকে 7 মান্থের একটা ভিডিও করব। তো ঘড়িতে বাজে এখন 12:30। 12:30টায় আমি একটা মিড মর্নিং স্ন্যাক্স টাইম দিই। সকালবেলা ব্রেকফাস্টটা তোমাদের সাথে আলাদা করে শেয়ার করে দেবো। আর মিড মর্নিং স্ন্যাক্স টাইমে স্কাইকে আজকে কী দেবো, কীভাবে খাবে সেটা তোমরা দেখতে থাকো। আর এই যে আমার ছানা বাচ্চা, আমি ক্যামেরা করছি আর আমার ছানা বাচ্চা ক্যামেরা দেখছে। ইয়ে ও বাবা, হাসি হচ্ছে। কি হাত দিয়ে কি করবি, ধরবি হাত দিয়ে? আচ্ছা, এটা কি? এটা SKY, এটা SKY. ও বাবা,
ঘড়িতে এখন বাজে বেলা 12:27। স্কাইয়ের এখন মিড মর্নিং স্ন্যাক্স টাইম। গরমে তরমুজ খাওয়াটা ভীষণ পরিমাণে উপকার। এখানে রয়েছে হলো আয়রন আর প্রচুর পরিমাণে জল। জলের একটা প্রধানতম সোর্স। যারা বাচ্চারা জল খেতে চায় না তাদেরকে এইভাবে জল খাওয়ানোর একটা উপায়। তো এটা আমি হাত দিয়ে ম্যাশ করে স্কাইকে এখন দেবো, তোমরা সেটা দেখো। পুরো সাদা অংশটা কেটে নিয়েছি, শুধুমাত্র মাঝখানে লাল অংশটুকুই দিয়েছি। এটা খুবই মিষ্টি, এইভাবে আমি দেবো। এই যে স্কাইয়ের জন্য একটু ঠান্ডা ঠান্ডা রস রেডি। বাবা, এই যে তোমার জন্য রস রেডি,
তরমুজের রস। হ্যাঁ, কাই বোতলের মধ্যে ভরে দিস না তরমুজের রস। কাই দিদুনের সাথে বসে বসে তরমুজের রস খায়। হ্যাঁ, কাই।
তো স্কাইয়ের এখন ভাত রেডি করবো, তার জন্য এই যে একটা মিষ্টি আলু নিয়ে নিয়েছি, এটা ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব। তার সাথে এই এক ফালি আলু আর মুসুরির ডাল আর ভাত দেবো। আর এগুলো কেটে নিই, তারপর ওইগুলো পরিমাণটা দেখাচ্ছি। এই যে এই চামচটা দেখছো, এই চামচে এইটুকু নেব আমি চাল, ব্যাস। আর এইটুকু মুসুরির ডাল। আর এই যে অল্প রকসল্ট পাউডার দিলাম আর অল্প হলুদ, ব্যাস। যে মোটামুটি এতটা পরিমাণ জল। তো এই যে এখানে স্কাইয়ের জন্য খাবার, এখানে স্কাইয়ের জন্য গরম জল সব রেডি করতে দিয়ে দিয়েছি। এবার স্নান করাবো, তারপর আবার কথা হবে। সত্যি কথা বলতে আমার সর্দি কাশি হয়েছে, আমি এই জন্য ওকে এখন কোলে নিতে চাই না। আর যখনই নিই এরকম মাস্ক পরে নিই, না হলে না একটা ছোঁয়াচে তো এগুলো জার্মস ওর লেগে যেতে পারে। আর আমি এখানে রান্না করছি, ওর এই যে ওর খাবারগুলো রেডি করছি, ওখানে শুয়ে রেখেছি, কিছুতেই শোবে না। এই যে কোলে কোলে নিয়ে এক হাতে ধরেছি, আমাকে ধরেছে আবার হাত দিয়ে, এইভাবেই ও থাকবে। এই মায়ের কোলে মধু আছে, এই মায়ের কোলে মধু আছে।
এই যে মহারাজের খাবার রেডি। বসে পড়েছে খাবি বলে। তুই খাবি এখন? তুই খাবি? হ্যাঁ দিছি, দাঁড়া।
ঘড়িতে বাজে এখন মোটামুটি 7টা মতো। এখন ওকে একটুখানি কিছু টিফিন দেবো খেতে। আর এর মধ্যেখানে অনেকটু খিদে পেয়েছিল বলে আমি 2 চামচ 60 ml জল দিয়ে ওকে ফর্মুলা মিল্ক একটু গুলে দিয়েছিলাম। তখন মোটামুটি ওই 4:30 মতো বাজে। তো সেটাও খেয়েছে, তাই জন্য একটু স্কিপ করে গেলাম। স্কিপ করে গিয়ে 6:30টার সময় যে টিফিনটা দিই সেই টিফিনটা আমি এখন দিচ্ছি। এখন মোটামুটি 7:30 বাজেনি, 7:15 কি 20 মতো বাজে। তো চলো দেখো যে SKY মহারাজ কি করছে ওদিকে।
গিয়ে বলে আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, মা এক্ষুনি দুনু দুনু দেবে, আমি খাবো।
পুরো রেডি। কি করছি?
আবার দিনুর দিকে একবার তাকায়। এটা পাশ বালিশ নিয়ে কি করছিস? পাশ বালিশটা সরা সরা। দুনু নিয়ে আবো, খাবা? দুনু খাবা? এই যে তখন 4:30 মতো বাজে, একটু দুধ গুলে দিয়েছিলাম, কিন্তু এখন 2 ঘন্টা মোটামুটি পার হয়ে গেছে, তাই এই দুধটা আর দেবো না, এটা ফেলে দেবো। তোমরাও কিন্তু তাই করবে, কেন এই দুধের মধ্যে লালা মেশানো আছে, তো সেটা দেওয়া একদমই উচিত নয়। এই যে এটা হলো সাবু, এখানে 2 টিস্পুন মতো সাবু আছে, এটা মা সেদ্ধ করে রেখে দিয়েছে। এটার সাথে এই যে গরম জল আর এই যে ফর্মুলা মিল্ক মিশিয়ে এখন খাওয়াবো ওকে। তো এই যে ওদিকে গরম জল আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি এই 1 আর এই 2। যদি তোমাদের বাচ্চা ঠান্ডা সমস্যা না থাকে তাহলে তোমরা দুধ সাবু খাওয়াতে পারো। দুধ সাবু খাওয়ানো ভালো, সহজপাচ্য খাবার, গরমে তো বেশ পেটটা ঠান্ডা লাগে, ঠান্ডা রাখে। আর যদি ঠান্ডার সমস্যা থেকে থাকে তবে একদমই দেবে না। আমার স্কাইয়ের এরকম কোনো ব্যাপার নেই, এই জন্য আমি দিয়ে থাকি। তো এটা তোমরা সকালেও দিতে পারো, আবার বিকেলেও দিতে পারো। এই যে ব্যাস, that's it. এই যে স্কাইয়ের খাবার রেডি, খাইয়ে নিই, তারপর কথা হবে। আর আমার চোখ মুখগুলো পুরো লাল, কেন শরীরটা আমার একদমই ভালো নেই, আর একটু ঘুমও হয় না, কেন ওই ডাকাত ছানা বাচ্চা ঘুমোয় আবার জেগে যায়, আবার ঘুমোয় আবার জেগে যায়, এরকম করে। তো যাই হোক, খাইয়ে নিই, তারপর আবার কথা হবে। টাটা। স্কাইকে আমি সাবু যেটা দিলাম সেটা প্রতিদিন 1 চামচ দিই, আজকে 2 চামচ দিয়েছি, একটু খাবারটা জাস্ট বাড়িয়েছি, ব্যাস। ও সঙ্গে সঙ্গে বমি করে দিল। ওকে যদি একটু খাবার বাড়ানো যায়, হড়হড় করে বমি করে দিল, এটা তোমাদের সাথেও কিন্তু হবে। তো ওই জন্য বাচ্চাকে খাবার বুঝে দেবে, যখন দেখবে যে ও ডিপ দিয়ে ঢেলে দিচ্ছে বা দিতে পারছেন, মানে খেতে চাইছে না, তখন তুমি আর তোমরা আর দেবে না। তো যাই হোক, আমি একটু বাড়িয়েছিলাম খাবারটা, তো খুবই ভুল হয়েছে আমার করাটা, বমি করে দিল। আর আমি দেখো এই যে সব এই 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 এইটা এই জামাটা পরিয়েছিলাম, এইগুলো সব ধুলাম এখনই সঙ্গে সঙ্গে, ডেটল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এখন একটু চা করবো, কেন আমার শরীরটা প্রচণ্ডই খারাপ, একটু চা করে নিই, খাই, কেননা 8:30 ওদিকে বাজে, আর রাত্রিবেলায় খাবারও ওর আবার রেডি করতে হবে। তো খেয়ে চাটা করে নিই একটুখানি, মার সাথে সাথে ঘুরছে এখন ছাদে, নিচ ছাদে, তারপর আসছি আবার। টাটা। ঘড়িতে এখন বাজে 10টা, স্কাইকে এখন খাওয়াবো। আর আমি স্কাইকে রাত্রেবেলায় স্যারেলাক দিতাম, পেছনে একদম তাকাবে না, কেন পেছনে স্কাইয়ের সব জামা কাপড় মেলা আছে। তো রাত্রেবেলায় স্কাইকে আগে স্যারেলাক দিতাম, এখন স্যারেলাকটা দিচ্ছি না, কেন ওর মধ্যে অ্যাডেড সুগার রয়েছে এবং অনেকেই আমাকে ওটা দিতে বারণ করেছে। আমিও বিভিন্ন ধরনের নিউজ ফিউজ ঘেটে দেখলাম যে হ্যাঁ, বেবিকে এখন আপাতত ওই স্যারেলাকটা না দিতে। তো তার জন্য আমি নিয়ে এসেছি এই যে Nestum rice 6 to 24 month. এটা তোমরা গরম জল দিয়ে, বয়েল গরম জল দিয়েও খাওয়াতে পারো, আদারওয়াইজ দুধ দিয়ে মিশিয়ে খাওয়াতে পারো। আমি 1 চামচ ফর্মুলা মিল্ক দিয়ে আজকে মিশিয়ে খাওয়াবো। এটা 6 to 24 month 4 table spoon দিতে হয়, এখানে এর ভেতরে যে চামচটা রয়েছে সেটা দিতে হয়। স্কাই ওদিকে কাঁদছে, আমি আর বাড়াবো না কথা, আমি ওর খাবারটা রেডি করি, তারপর আবার কথা হবে। টাটা। এই যে 1 চামচ, এই যে 2 চামচ,
এই যে 3 চামচ, আর এই যে হলো 4 চামচ। আমার সর্দি হয়েছে বলে তার আগে আমি ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিয়েছি সাবান দিয়ে। এই যে এইটুকুই দেবো, একটু কম হয়েছে, অ্যাপ্রক্সিমেটলি 25 গ্রাম মতো দিতে হয়। আর এখানে আমি বললাম এই যে 1 চামচ ফর্মুলা মিল্ক মেশাবো, এই যে, আর সাথে হলো গরমা গরম জল, ফোটানো জল। হয়ে গেল। তোমরা বাচ্চা কেমন খাবে সেটা অনুযায়ী থিকনেসটা করবে। আমি একটু পাতলা করছি কেননা এখন খুব গরম আছে, বেশি থকথকে আমি করব না। এই হলো, একটু গুলিয়ে নিই, হ্যাঁ, তারপরে ক্যামেরা করব। এই যে গোলা হয়ে গেছে, আমি এরকমভাবে থিকনেসটা করেছি, তোমরা তোমাদের বেবি অনুযায়ী থিকনেসটা করবে। এই খাওয়াতে আমার কত ঘন্টা লাগে আমি জানি না, আর পুরোটা শেষ করবে কিনা তাও জানি না, তবে আমি খাইয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে। প্রচণ্ড গরম, টাটা। তো SKY এখনও ঘুমায়নি, আর রাত্রেবেলায় ওর জন্য এই যে এই দুধের কৌটো, আর এখানে হলো গরম জল, আর এখানে এটা স্টাইলাইজ করা হলো বোতল। এইগুলো রাত্রিবেলা নিয়ে শুতে হবে, কেননা ওর খিদে পায় রাত্রে, দুবার তিনবার মোটামুটি খায়, তো সেই জন্য সব রেডি করলাম। এই যে মহারাজ এখানে ঘুমিয়ে পড়েছে, আর অন্ধকার হয়ে গেছে, তো সেই জন্য দেখাতে পাচ্ছি না কিছু। মহারাজ এখানে ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের বলেছিলাম যে এখানে এই যে মহারাজের সব খাবার দাবার, এখানে ফ্লাক্স, এখানে স্যানিটাইজার, এখানে গরম জল, এটা দুধের বোতল, এটা টর্চ, ঠিক আছে, পাখাও আছে, ওই যে খাটের উপরে পাখা, তো সব নিয়ে বসেছি, শুয়েছি। আর ভিডিওটাও এখানে এন্ড করছি, ব্লগটাও এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথে থাকবে, আর পায়েল লাইফস্টাইল পেজটাকে একটু সাপোর্ট করো। এখন টাটা, আমার শরীর একদমই ভালো লাগছে না, প্রচণ্ড ক্লান্ত লাগছে, একটু বাথরুমে গিয়ে গা হাত পাটা ধুয়ে শুয়ে পড়বো। চলো টাটা, গুড নাইট, আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে আসছি খুব শিগগিরই। টাটা।